ভিউয়ার্স আসসালামু আলাইকুম, printer ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা দেখাতে চলছি epson, canon, তারপরে এইচপির যত সব কালার printer আছে ইনজেক্ট, প্রত্যেকটা কালার printer সম্পর্কে আজকে আলোচনা করা হবে, বিস্তারিত আলোচনা করা হবে, প্রাইস এবং অল ডিটেল সম্পর্কে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন যাদের printer প্রয়োজন এবং যারা সামনে printer ক্রয় করতে চাচ্ছেন। তো আপনারা জানেন আমরা সব ইউজ printer নিয়ে আমাদের বিজনেস, প্রত্যেকটা printer ই ব্যবহৃত এবং আমরা কোনো নতুন printer এই মুহূর্তে বিক্রি বা সেল করি না। তো যাদের ইউজ printer প্রয়োজন ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আশা করি আপনার ভালো লাগবে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে কালার printer দেখানো হবে। তো দেখুন আমার চারপাশে কিন্তু শুধু printer আর printer. তো ভিউয়ার্স, আজকে কিছু কিছু printer এ আমরা আমাদের অফার থাকবে, হ্যাঁ আমরা কিছু ডিসকাউন্ট দিব, আগের মূল্য থেকে কিছু দাম কমায় দেবো, যেগুলোর হেডের দাম কিছুটা কমছে। তো ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক printer, কারণ টেনে দেখলে আপনার মিসিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনারা অনেক প্রশ্ন করেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আসলে হয় কি আপনার কোনো প্রশ্ন আর থাকে না, আমরা সব অ্যান্সার কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে থাকি। ভিউয়ার্স, আমার সামনে এখন যে printer টা দেখছেন এটা হচ্ছে canon আইপি সাতাশ বাহাত্তর printer. হ্যাঁ, যারা বিশেষ করে স্ট্যাম্প প্রিন্ট করেন, হ্যাঁ বা অফসাইট প্রিন্ট করেন তাদের জন্য খুবই ভালো এই printer টা, এবং ছবিও কিন্তু প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, এই printer টার আমাদের পূর্ব মূল্য দেওয়া ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, কালার এবং ব্ল্যাক সহকারে, অর্থাৎ আপনি কালার প্রিন্টও করতে পারবেন, ব্ল্যাক প্রিন্টও করতে পারবেন। তো এই printer টি আমাদের যেহেতু আগের মূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা বর্তমান আমরা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। তো যাদের এই printer গুলো প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। সঙ্গে পাবেন হচ্ছে হলো দুইটা চাইনিজ রিফিল কার্টিজ এবং একটা ইউএসবি কেবল এবং একটা পাওয়ার কেবল, এবং এই printer এর সঙ্গে থাকবে ছয় মাসের ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেস গ্যারান্টি। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা printer এর কালেকশন অ্যাভেলেবেল, মানে আমরা এক পিস দুই পিস না, প্রত্যেকটা printer এর মিনিমাম দশ পিস পনেরো পিস করে থাকে। খুব কম সংখ্যক printer ই দেখা যায় এক পিস বা দুই পিস থাকে, হাতে গোনা কয়েকটা মডেল। তো প্রত্যেকটা মডেলে কিন্তু আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ক্যানারের দামে printer. এটাতে আপনি শুধু স্ক্যানও করতে পারবেন, আপনি যদি কার্টিজ নষ্ট হয়ে যায়, কার্টিজ বাদ হয়ে যায়, তাও আপনি কিন্তু শুধু স্ক্যানিংটা করতে পারবেন। হ্যাঁ, তো অর্থাৎ একটা সেকেন্ড হ্যান্ড স্ক্যানার কিনতে আপনার যে টাকা লাগতেছে সেই টাকায় কিন্তু আপনি পুরো একটা printer পেয়ে যাচ্ছেন। তো এটাতে আপনি করতে পারবেন হচ্ছে A four size scan, A four size photocopy এবং সাদা কালো প্রিন্ট, কালার প্রিন্ট। হ্যাঁ, এবং এটাতে কিন্তু ফটোকপি মাশাআল্লাহ খুবই ভালো আসে, যতক্ষণ পর্যন্ত এর কার্টিজ ভালো থাকে খুবই সুন্দর নিখুঁত প্রিন্ট এবং নিখুঁত ফটোকপি হয়। তো এই printer গুলো আমরা প্রাইস রাখছি হচ্ছিল মাত্র ছয় হাজার টাকা। মাল্টি ফাংশন printer, দুইটা কার্টিজই থাকবে, অরিজিনাল এবং ইনটেক। দুইটা ইনটেক কার্টিজ আমরা ইনস্টল করে আপনাদেরকে দিব ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র ছয় হাজার টাকায়। এবং এটা হচ্ছে মডেল হচ্ছে এইচপি একুশ পঁয়ত্রিশ এবং পাশে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একুশ ছত্রিশ, অর্থাৎ দুইটা printer ই কিন্তু একই প্রাইজে পাবেন, যার যেটা পছন্দ। এটা হচ্ছে একটু এটা কি কালার বলে, ইয়েলো কালার জাতীয়, হুম, না ইয়েলো না সবুজ, অর্থাৎ মাঝামাঝি একটা কালার। আর এটা হচ্ছে টোটালি হোয়াইট। হ্যাঁ, দুইটা printer ই আমাদের কাছে পাবেন মাত্র ছয় হাজার টাকা করে। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে canon এর, এটা হচ্ছে canon পিক্সমা জি এক হাজার মডেল এবং সেমই দেখতে জি এক হাজার দশ মডেল। দুইটা মডেলই আমাদের কাছে আছে। দুইটার যেটাই নেন আমাদের আগের মূল্য ছিল নয় হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস আমরা রাখছি নয় হাজার টাকা। তো ভিউয়ার্স, এই printer গুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দুইটা কিন্তু অরিজিনাল এর যে হেড বলে, যেটাকে দেখতে কার্টেজের মতো, অ্যাকচুয়ালি কোম্পানিটা বলে এটা হেড, যাই হোক আমরাও হেড বললাম। দুইটা হেড অরিজিনাল হেড সহ আমাদের থেকে পাবেন নয় হাজার টাকা। তো এটার একটা সুবিধা কি, epson এর যেমন ধরেন আপনার হেড নষ্ট হয়ে গেলে দেখা গেলো আপনার ইয়েলো কালার মিসিং, তখন হয় কি আপনার কিন্তু পুরা হেডটাই কিন্তু চেঞ্জ করতে হয়। এটার দেখা গেলো ইয়েলো কালার মিসিং, আপনি শুধু একটা হেড বদলালেই হচ্ছে। এটার হচ্ছে হেড দুইটা, কার্টেজের মতো দেখতে দুইটা জিনিস, আপনি একটা একটা করেও চেঞ্জ করতে পারবেন। তো নয় হাজার টাকায় পাচ্ছেন এটা ছয় মাসের ওয়ারেন্টি সহকারে, সঙ্গে কিন্তু অরিজিনাল ইনটেক হেড থাকবে। এটার সঙ্গে কিন্তু আমরা অরিজিনাল হেড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো যাদের প্রয়োজন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের থেকে আপনি দেশের যে কোনো প্রান্তে printer নিতে পারছেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। ভিউয়ার্স, এটা হচ্ছে, এটাও canon এর, Canon Pixma G four zero one zero. তো ভিউয়ার্স, এটার সুবিধাটা হচ্ছে এটার উপরে এডিএফ আছে, এটা কিন্তু মাল্টি ফাংশন। দেখেন এখানে কিন্তু একটা প্যানেল বোর্ড আছে, আপনি চাইলে একবারে যদি একশো কপি ফটোকপি করেন, চাপ দিয়ে স্টার্ট চাপ দিলেন, কালারে চাপ দিলেন কালার বেরিয়ে গেলো, ব্ল্যাকে চাপ দিলেন ব্ল্যাক বেরিয়ে গেলো। অর্থাৎ এটা টোটালি কিন্তু সুন্দর একটা কন্ট্রোল প্যানেল দেওয়া আছে এবং এখানে এডিএফ দেওয়া আছে। এডিএফ দেওয়ার সুবিধা হচ্ছে আপনি হালকা পাতলা যে আপনার লিগাল স্ক্যানিং বা ফটোকপির কাজগুলো আসে আপনারা কিন্তু এগুলো চালাই যেতে পারবেন এই printer টা দিয়ে। অর্থাৎ এটা তো এ ফোর আছেই, উপরে এডিএফ দিয়ে আপনি A four scan sorry legal স্ক্যানিংটা আপনি চালাই যেতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে ফোর কালারের মাল্টি ফাংশন একটা canon এর printer. তো এটার সঙ্গেও আপনারা অরিজিনাল হেড সহ এটার দাম রাখছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো যাদের প্রয়োজন এই printer টি আমি বলে রাখি এক পিসে আছে, যাদের প্রয়োজন আপনারা সংগ্রহ করবেন অতি সত্বর, কারণ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। ভিউয়ার্স, এটা হচ্ছে epson এল একত্রিশ দশ মডেল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর কালারের epson এল একত্রিশ দশ printer. এটা মাল্টি ফাংশন, এটাতে সর্বোচ্চ এ ফোর সাইজ পর্যন্ত স্ক্যান করতে পারবেন এবং ছবি প্রিন্ট, কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট সব প্রিন্টই সুন্দরভাবে স্মুথ করতে পারবেন। আমরা এটা নতুন একটা হেড, নতুন একটা অরিজিনাল হেড দিয়ে এটার দাম রাখছি তেরো হাজার পাঁচশো টাকা। একেবারেই টোটালি ফ্রেশ printer গুলো। হ্যাঁ, তো আপনাদের যাদের এই একত্রিশ দশ পছন্দ আপনারা একত্রিশ দশ নিতে পারেন। এবং বর্তমান মার্কেটে কিন্তু একত্রিশ দশ পাওয়া যায় না, বর্তমান পাওয়া যায় বত্রিশ দশ। তো বত্রিশ দশ থেকে কিন্তু একত্রিশ দশটা একটু হেভি বেশি। হ্যাঁ, তো বত্রিশ দশ আমাদের কাছে মাঝে মাঝে পাবেন, ওগুলো প্রাইস একটু কম, খুবই কম পাওয়া যায় কারণ মার্কেট। এখন যেটা দেখছেন এটা হচ্ছে এইচপির মাল্টি ফাংশন ওয়্যারলেস সহ, অর্থাৎ ওয়াইফাই সহ আরেকটি printer. এটা হচ্ছে এইচপি চারশো পনেরো model, H P ink tank wireless four one five model, অর্থাৎ চারশো পনেরো মডেল। যারা ওয়াইফাই সহ printer চান অল্প টাকায় তাদের জন্য খুবই ভালো মানের একটা printer. স্ক্যান ফটোকপি এবং হচ্ছিল কালার অ্যান্ড সাদা কালো প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট কোয়ালিটি, ট্যাঙ্কি সহ। হ্যাঁ, স্পিড printer কিন্তু ম্যাক্সিমামই ট্যাঙ্কি ছাড়া। তো এটা ইঙ্ক ট্যাঙ্ক সহ আমরা দাম রাখছি হচ্ছে এগারো হাজার টাকা। যাদের প্রয়োজন নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো মানের একটা printer, একদম সুপার ফ্রেশ, কয়েক পিস আছে, যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। ভিউয়ার্স, এখন আমার সামনে যে printer গুলো দেখছেন এটা হচ্ছে epson এর এল তিনশো আশি বা এল দুশো বিশ এবং এল তিনশো ষাট, তিনটা printer ই কিন্তু দেখতে একই রকম এবং প্রাইসও একই এবং অল পার্টস পাতিও কিন্তু একই। তো ভিউয়ার্স, এই printer গুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এগুলো কিন্তু মার্কেট বিলুপ্ত printer, হুম এখনও কিন্তু আমরা প্রজেক্ট থেকে সংগ্রহ করে বেঁধে আমাদের কাছে আছে। তেরো হাজার পাঁচশো টাকা পাবেন। বর্তমান যে আগডুম বাগডুম নতুন যে printer তার থেকে অনেক অনেক গুণ ভালো এই printer গুলো। সার্ভিস এবং প্রিন্ট কোয়ালিটি এবং পার্টসের লংজিভিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক গুণ ভালো। ওই যে কথায় বলে যে যায় দিন ভালো আসে দিন খারাপ, এই printer এর ব্যাপারটা হচ্ছে ওরকম। আপনার পিছনে যে printer গুলো ছিল সেইগুলোর কোয়ালিটি এবং সামনে যেগুলো আসতেছে এগুলোর কোয়ালিটি এবং সার্ভিস সিস্টেম একই না। হ্যাঁ, আপনি যদি দীর্ঘদিন ব্যবসা করে থাকেন, আপনি দেখেন যে আর দুইশো তিরিশ epson এর আর দুইশো তিরিশ যে printer গুলো ছিল এবং এরপরে যে পর্যায়ক্রমে এল আটশো পাঁচ, সরি টি সিক্সটি, তারপরে এল আটশো, এল আটশো পাঁচ, পর্যায়ক্রমে যে printer গুলো আসছে, সিক্স কালার বলেন, তারপরে ফোর কালারে বলেন, তো দেখেন যারা দীর্ঘদিন পনেরো বিশ বছর যাবৎ ব্যবসার লাইনে আছেন তারাই বুঝবেন। অর্থাৎ printer যত আপডেট হচ্ছে তত printer হালকা এবং আপনার লংজিভিটি কমাই দিচ্ছে। হ্যাঁ, তো ওল্ড is gold কথায় যে বলে, এটা কিন্তু printer এর ক্ষেত্রে বাস্তব। আপনি পুরাতন printer আগের মডেলগুলো যত আগেরগুলো আপনি ফ্রেশ পাবেন, আপনি তত ভালোভাবে শান্তিতে ব্যবসা করতে পারবেন। আশা করি বুঝছেন। printer গুলো তেরো হাজার পাঁচশো টাকা পাবেন, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং epson এর printer এর ক্ষেত্রে হেডের কোনো ওয়ারেন্টি হবে না, আমরা নতুন হেড লাগিয়ে দিয়ে থাকি, হেডের ওয়ারেন্টি হয় না, কেউ দেয় না দুনিয়াতে। যে বলে হেডের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, নিঃসন্দেহে বাটপার ছাড়া কিছু না। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি, যারা দোকানে বসে ল্যাবের মতো প্রিন্ট করতে চান, অর্থাৎ আমি সিক্স কালারের printer এর কথা বলছি, Epson L eight zero five. তো ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনি আপনার দোকানে বসে বা প্রতিষ্ঠানে বসে ল্যাবের মতো নিখুঁত প্রিন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একেবারে টোটালি ফ্রেশ printer এগুলা। হ্যাঁ, এল আটশো পাঁচ মডেল হচ্ছে epson এর এল আটশো পাঁচ সিক্স কালার। তো এই printer গুলো আমাদের পূর্বে মূল্য দেওয়া ছিল চব্বিশ হাজার টাকা, তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম করতেছি তেইশ হাজার টাকা। নতুন হেড দিয়ে ছয় মাসের ওয়ারেন্টি সহ এই printer গুলো এখন থেকে আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ, এবং টোটালি ফ্রেশ কন্ডিশন এবং নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল থাকবে। এবং যারা এসে নিতে চান এসে নেবেন, এবং যারা কুরিয়ার নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। ল্যাবের মতো প্রিন্ট না হলে আপনার printer আমাদেরকে রিটার্ন দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হাতির মতো। হ্যাঁ, এটা কিন্তু এল তেরোশো printer. এটার কালি হচ্ছে পাঁচটা, কালির ট্যাঙ্কির কিন্তু পাঁচটা চেম্বার, বিলাক দুইটা এবং ফোর কালারের আর থ্রি কালারের তিনটা, অর্থাৎ পাঁচ কালার। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এ থ্রি printer, অনেক মানে হেভি একটা মজবুত একটা printer, অনেক ওয়েট। তো এই printer টা দিয়ে আপনি সর্বোচ্চ সাইজ করতে পারবেন এ থ্রি। হ্যাঁ, যাদের এ থ্রি প্রয়োজন প্রয়োজন printer প্রয়োজন, যারা অটো অটো কার্ডের কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য এই printer খুবই ভালো মানের। তো আমরা কিন্তু এই printer এর প্রত্যেকটা printer এর এ থ্রি যে printer গুলো আমরা পেয়েছি ম্যাক্সিমামই হেড সমস্যা। আমরা নতুন হেড লাগিয়ে এই printer গুলোর দাম রাখছি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এবং ছয় মাসের ওয়ারেন্টি সহ, হেড নো ওয়ারেন্টি, আর সব কিছু ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, এই printer গুলো যাদের প্রয়োজন, আমাদের স্টকে আর দুই পিস আছে, ম্যাক্সিমামই সেল হয়ে গেছে। যাদের প্রয়োজন আপনারা নেবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, চিন্তার কোনো কারণ নয়, একেবারেই ফ্রেশ কন্ডিশন। নতুন কিনলে যেরকম কন্ডিশন ছিল একদম সেরকমই, অল্প দিন ইউজ হয়েছে। এই printer গুলো বেশ কিছুদিন বসে থাকার কারণে হেডগুলো ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ, তো printer গুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, যারা না এসে অনলাইনে অর্ডার করতে চান, যে printer গুলো দশ হাজারের নিচে আমাদের মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, এবং দশের উপরে যেগুলো এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা অ্যাডভান্স কেন নিই? অনেকে কিন্তু প্রোডাক্টের অর্ডার করে প্রোডাক্ট নেয় না, যার কারণে কিন্তু আমরা অ্যাডভান্সটা নিই। প্রোডাক্টটা যেতে যাইতে এবং আসতে কিন্তু ডবল ভাড়া আমাদের থেকে কর্তন করা হয় প্রোডাক্টটা ফেরত নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই কারণে আমরা অ্যাডভান্স নিই। ব্যবসায়ীরা যেরকম বাটপার থাকে, এরকম অনেক বাটপার কাস্টমারও থাকে। হ্যাঁ, এই কারণে কিন্তু আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। অযথা ভুল বোঝার কারণ নাই। পাঁচশো এক হাজার টাকা মেরে দিয়ে আমার হয়তো বা একদিনের কাঁচা বাজার হবে, তো আপনারা কোনো রকম টেনশন করবেন না। আলহামদুলিল্লাহ, বেঁচে যতদিন আছি কারোর এক টাকা মেরে খাওয়ার বিন্দু পরিমাণে ইচ্ছা নেই। হ্যাঁ, তো অনেকে বলেন ভাই অ্যাডভান্স করতে পারবো না আপনি যদি প্রোডাক্ট না দেন, অনেকে সরাসরি এরকম বলে। আমি বলি ভাই আপনার সন্দেহ থাকলে আমার থেকে প্রোডাক্ট নেওয়ারই দরকার নাই, আপনার আমাকে ফোন দেওয়ারও প্রয়োজন নেই। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো রকম প্রোডাক্ট পাঠাই না ইনশাল্লাহ। এই ধরনের কাস্টমার হাতে গোনা দু একজন। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর কয়েকটা printer দেখে শেষ করে দেবো। যারা আমাদের ঠিকানা আসতে চান, অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান, এবং যারা জায়গায় বসে printer পেতে চান, অর্থাৎ আপনার থানা লেভেলে বা আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো। অ্যাডভান্স করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখন আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে epson এর এল একশো তিরিশ printer. হ্যাঁ, তো এগুলো কিন্তু বর্তমান গ্লোবাল ভার্সনগুলো পাওয়া যায় না, চাইনিজ printer এর বাজারে সরাসরি। তো আমরা নতুন অরিজিনাল একটা হেড দিয়ে printer এর দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ, উইদাউট হেড ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আমাদের printer এর ইনশাল্লাহ কোনো অভাব নাই, সব printer আসলে দেখানো সম্ভব হয় না। আপনার যদি কোনো রিকমেন্ড থাকে, আপনার পছন্দের কোনো printer থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বর, চাইলে মেসেজও করতে পারেন এবং আপনার মতামত কমেন্টে জানাইতে পারেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।